আমরা দেখতে পাচ্ছি যে নবগঠিত দল এনসিপি, তারা সব রাজনৈতিক দল, মত এবং সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ থাকতে বলছে বা ঐক্যবদ্ধ থাকার ডাক দিচ্ছে, কিন্তু তারা কিছু এজেন্ডা দিচ্ছে আবার, যে আমরা এইগুলো করতে চাই, আমাদের সাথে ঐক্যবদ্ধ হন। আমার প্রশ্নটা হচ্ছে যে এনসিপি একটি আলাদা রাজনৈতিক দল, তারা যে এজেন্ডা দিবে সেই এজেন্ডা মেনে নিয়ে কেন অন্য রাজনৈতিক দলগুলো ঐক্যমত হবে? আমি এই জিনিসটা বুঝি না। এই জিনিসটা কেন এনসিপি বারবার বলে যে, অর্থাৎ তারা ঐক্যের ডাক দিচ্ছে, ঠিক আছে, আপনারা যার যার মত, যার যার রাজনৈতিক আদর্শ সেগুলো আলাদা জায়গায় আছে, থাকবে, কিন্তু আপনি আপনার এজেন্ডা উত্থাপন করে বা আপনি আপনার এজেন্ডার কথা বলে আপনি বলছেন যে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই সব এজেন্ডা বা এই সব যে প্রস্তাবনা রয়েছে সেগুলো বাস্তবায়ন করতে হবে। এটা তো আপনার এজেন্ডা, এটা তো আপনার লক্ষ্য, এটা তো আপনার উদ্দেশ্য। এতে কেন বিএনপি আপনার সঙ্গে একমত হবে? এতে কেন জামায়াত ইসলাম আপনার সঙ্গে একমত হবে? এতে কেন অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলো একমত হবে? আপনার রাজনৈতিক প্রস্তাবনা, আপনার রাজনৈতিক এজেন্ডা, সেটা তো আপনি আপনার ক্যারিশম্যাটিক জায়গা থেকে আপনি বাস্তবায়ন করবেন। সেগুলোর সাথে অন্য রাজনৈতিক দলগুলো কিভাবে ঐক্যমত হবে? এটা তো হওয়ার কথা না। তারা তো একটা আলাদা রাজনৈতিক দল, তার সে আলাদা যে বৈশিষ্ট্য রাজনীতি, সে তার রাজনীতি করবে, আপনি আপনার রাজনীতি করবেন। আপনার এজেন্ডা বাস্তবায়ন করতে হলে আপনার যা যা রাষ্ট্রের ক্ষমতায় যে যাওয়ার প্রয়োজন হলে আপনি জনগণের ভোট নিয়ে রাষ্ট্রের ক্ষমতায় যাবেন। আপনার এজেন্ডা বাস্তবায়ন হওয়ার জন্য যদি আপনার অন্য কোনো রাজনৈতিক সূত্র থাকে তাহলে আপনি সেই সূত্র অ্যাপ্লাই করুন, কিন্তু আপনার এজেন্ডা বা আপনার দলের এজেন্ডা মেনে অন্য রাজনৈতিক দলগুলো কেন আপনাদের সঙ্গে ঐক্যমত হয়ে আপনার দাবি দাওয়া বাস্তবায়ন করবে?